আপনার এই ঘরে কয় হাজার মুরগি আছে?
এর মধ্যে 2100।
2100 মুরগি আছে। কয়েকদিন আগে প্রচুর গরম গেছে, এই গরমে আপনার এই মুরগি মারা গেছে, 10-15 মুরগি মারা গেছে।
10-15 মারা গেছে।
তার পাশাপাশি এই যে একটা গরম গেল, তাতে আপনার আর কি কি ক্ষতি হয়েছে?
আর অনেক ক্ষতি, মানে মুরগির খাবার কম খাইছে, ডিম প্রোডাকশন কম দিছে, বিভিন্ন গরমে সমস্যা দেখা দিছে, পায়খানা পাতলা হয়েছে, অনেক কিছু।
হ্যাঁ, তাতে কি আপনার মেডিসিন খরচটা হয়েছে?
ব্যাপক হারে দিনে মনে করেন 1000 টাকা খরচ হয়েছে স্যালাইন জাতীয় ওষুধের জন্য।
ধরেন প্রতিদিন 1000 টাকা করে শুধু মেডিসিন গেছে। ধরেন আমরা যদি ধরি 7 দিন খুব খারাপ গরম গেছে, এই 7 দিনে আপনার কি পরিমাণ ক্ষতি হয়েছে আপনার এই খামারটাতে 2100 মুরগিতে?
হ্যাঁ হ্যাঁ, ব্যাপক ব্যাপক হিসাব করলে।
আপনি সেই তুলনায় এই যে আমাদের একটা ফগার, আপনার যদি দেখেন, এই যে দেখেন একটা ফগার চলতেছে, ঠিক আছে, এই ফগারটা লাগানোর পরে কি কোনো মুরগি স্ট্রোক করে মারা গেছে?
হ্যাঁ, না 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 না, মারা যায় না।
একটু আসেন, এই যে আপনাদের এই যে দেখেন, এই যে দেখেন একটা ফগার, এখানে কিন্তু ফগার চলতেছে।
হ্যাঁ,
এটা লাগানোর পরে আর কোনো মুরগি মারা যায় নাই। তার পাশাপাশি ওই যে গরমটা যে আপনি গেল, মুরগি তো গরমে প্রেশার খায় না, তাই এই প্রেশারটা সে ধকলটা কাটায় উঠতে তার কতদিন সময় লাগে?
না মারা যায় না, স্ট্রোক হয় না। হ্যাঁ, খায়, প্রেশার খায়, 1 মাস লাগবো নিচে
1 মাস সে ধকল, ওই 1 মাসে তো ডিমের প্রোডাকশন আর আগের মতন নাই।
দখল। না, মনে করেন 20% ডিম কমছে,
হ্যাঁ, 20% মানে একটা বিশাল টাকা ডিম।
বিশাল টাকা ডিম।
এই মুহূর্তে তো ডিমের বাজার আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু এই গরমে আপনাদের ক্ষতি হয়ে পড়ছে।
হ্যাঁ ভালোই, হ্যাঁ বিশাল ক্ষতি হয়েছে।
কত সাল থেকে আপনি এই লেয়ার মুরগির সাথে?
এটা আমি হলো 10 সাল থেকে।
10 সাল থেকে, তার মানে 25 বছর পার হয়ে গেছে। আপনি 15 বছর ধরে আপনি লেয়ারের খামারের সাথে যুক্ত আছেন, তার মানে আপনি একজন অভিজ্ঞ খামারি এবং সিনিয়র খামারি।
হ্যাঁ, লেয়ার খামার জড়িত। আমি মির্জাপুর থানায় নোবেলও পাইছি।
মির্জাপুর, আমরা আছি এই মুহূর্তে টাঙ্গাইল মির্জাপুরে, নোবেল পাইছেন, মাশাআল্লাহ।
হ্যাঁ, নোবেলও পাইছি, সরকার থেকে দেয়, উপজেলা থেকে দেয়, ওই প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে।
এটা কি সরকার থেকে দেয় নাকি? বাহ, প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে থানা পর্যায়ে যে একটা পুরস্কার থাকে ওইটা আপনি পাইছেন, আলহামদুলিল্লাহ, শুনে খুব ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ পাইছি আমি।
এটা যে এখন লাগাইছেন তাতে আপনার কি মনে হচ্ছে, মুরগির কোনো রকম প্রবলেম হবে, ঠান্ডা বা অন্য কোনো প্রবলেম?
না না না
যেহেতু আপনি অনেক অভিজ্ঞ একজন খামারি।
না, কোনো সমস্যা নেই মুরগির। মানে এটা কেমন একটা জিনিস বের করছেন, খুব ভালো একটা জিনিস আবিষ্কার করছেন। এইটা মনে করেন মুরগি খালি ঠান্ডায় রাখবো, কোনো সমস্যা হবে না। আমি কয়েকদিন ধরে চালাবেন এক সপ্তাহ যাবত, ঠান্ডা লাগলে তো দিন মুরগি ঠান্ডা লেগে গেত।
জি আসেন একটু আপনাদেরকে দেখাই। দেখেন এটা তো চলতেছে কিন্তু আপনারা বুঝবেন না, কিন্তু এটা যে জায়গাটা আপনার ঠান্ডা থাকবে।
হ্যাঁ
আমরা খুব গর্ব করে একটা জিনিস বলি যে আমরা এই ফগারটা বাংলাদেশে প্রথম নিয়ে আসছি, তার পাশাপাশি এটা খামারিদের অনেক উপকার করে।
হ্যাঁ
আপনার মতে কি এই জিনিসটা ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে ভাই, 100% ঠিক আছে। এটা
আপনি কি এটা ভাইজান খুশি আছেন এটা লাগানোর ফলে?
খুশি মানে খুশি, বিশাল খুশি এটা লাগানোর ফলে। লাভ যখন
অনেকেই একটা জিনিস মনে করে যে এটা লাগাই দিলে কয়েকদিন পরে আর চলবে না, এটা কি এমন আপনার মনে হয়? কারণ এগুলো সবই লোহা, লোহা তো আর নষ্ট হওয়ার কোনো জিনিস নাই।
না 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 না, ওই ধরনের কোনো সমস্যা নেই।
ঠিক আছে ভাইজান, আপনাকে অনেক ধন্যবাদ আপনি এই মূল্যবান সময় দেওয়ার জন্য। অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।